বিশেষ করে কোড টু do ব্র্যান্ডের সিপিইউ নিতে যাচ্ছেন, 380 মডেল। এটা যারা দেখতেছে বা যারা আগে থেকে চালাইছে, আমার পুরান কাস্টমার যারা, তারা অবশ্যই এটাকে ভালো করে চিনে। আমি চ্যানেল খুঁজতেছেন ব্র্যান্ডের এইচপি কোম্পানি, বিল্ডিং সাউন্ড সহকারে আছে, মাত্র 13,500 টাকা পেয়ে যায়। মাত্র 1000 টাকা একটি মডেল নিতে পারবেন, মাত্র 1000 টাকায়।
1000 টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। দীর্ঘদিন পরে চলে আসলাম আনিকা কম্পিউটার্সে, খায়রুল ভাইয়ের কাছে। অনেকদিন পরে, প্রায় ঈদের এক মাস পরে ভিডিও করতেছি। আর খায়রুল ভাই দারুণ দারুণ কিছু প্রোডাক্ট নিয়ে এসেছে। তো আজকের ভিডিও এখানে শুরু করা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আবারও ঈদের পরে হাজির হলাম আপনাদের সামনে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। মোটামুটি বেশ কিছুদিন পর অনেকেই খুঁজছেন যে ভাইয়া নতুন কোনো আপডেট আছে কিনা ভিডিও। আসলে আপনাদেরকে জানাতে পারছি না, ভিডিও দিতে পারছি না সময়ের অভাবের কারণে। অনেকে কম টাকার মধ্যে মনিটর খুঁজতেছেন কিন্তু ভিডিওতে পাচ্ছেন না, বা ছবি দেওয়ার পরেও দেখা গেছে ভাই আপনাদের পছন্দ হচ্ছে না। আমি প্রথমে বলবো আপনাদের বাজেট যা, আমার কাছে মনিটর তা, কিন্তু আপনার পছন্দ অনুযায়ী আমি দিতে গেলে বাজারে আপনার 2 লাখ টাকার মনিটর দিয়ে আমি পছন্দ করতে পারবো না, কথাটা কিন্তু মাথায় রাখবেন। আর বড় কথা হচ্ছে আমার কাছে যে প্রোডাক্টগুলি আছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ডের, এটা যেই অবস্থায় থাকে তাক ওই অবস্থায় থাকবে, কিন্তু কমবে না। প্রথমেই দেখাচ্ছি শুরুতে আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকা একটি মনিটর নিতে পারবেন, মাত্র 1000 টাকায়।
1000 টাকায়।
একটু দেখেন, এটা হচ্ছে ফিলিপসের 16 ইঞ্চি একটি মনিটর।
ফিলিপসের
এই মনিটরটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1000 টাকায় ভাইয়া, এবং আমাদেরকে ফুল টাকাটা দিয়ে দিতে হবে।
1000 টাকা এটা। আচ্ছা আচ্ছা,
আমাদের বিকাশ নাম্বার সামনে দেওয়া থাকবে, সরি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সামনে দেওয়া থাকবে। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী বনফুলের বামপাশের বিল্ডিংয়ের নিচতলায় আনিকা কম্পিউটার, অর্থাৎ কম্পিউটার ভিলেজের নিচে। খুব সহজ ঠিকানা। চট্টগ্রামের ভিতরে যারা আছেন তারা সরাসরি অবশ্যই দোকানে আসবেন এবং দেখতে পাচ্ছেন এটার কন্ডিশন মাত্র 1000 টাকা এবং ফুল টাকা আমাকে দিয়ে দিতে হবে।
এটা সমস্যা মনে হয় এই লাইনটা নাকি?
এই লাইনটা দেখতে পাচ্ছেন তো, এটাই লাইন, আর কোনো কিছু না।
হ্যাঁ।
এই যে কোনো দেখতে পাচ্ছেন এটাই, বাকি বাদ কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এই অবস্থায় আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1000 টাকায়। আবারও বলছি অনলি 1000 টাকায় এবং ফুল টাকা আমাদেরকে দিয়ে দিতে হবে।
ডেল ব্র্যান্ডের।
জি ভাইয়া,
প্রাইস কত?
এটা নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে 1400 টাকায় এবং সাথে সাথে সিপিইউ চাইলে আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকা দামের সিপিইউ নিতে পারবেন।
1400 টাকায়।
এই মিলিয়ে 1400 3500 টাকায়, অর্থাৎ 4900 টাকার মধ্যে ফুল সিপিইউ নিতে পারবেন, ফুল সিস্টেম।
আচ্ছা,
এটার প্রবলেম তো দেখতেই পাচ্ছেন, এটাই, আর কোনো সমস্যা নাই।
প্রবলেম হচ্ছে এই যে এখানে একটা দাগ আছে, এই দাগটা
জি ভাইয়া, এই হলো একটা, এটা কিছু বল, দুই তিনটা বল আছে, এটা নিতে পারবেন মাত্র 1800 টাকা ভাইয়া।
তিনটা বল আছে। 1800 টাকায়।
এবং এটা যে অবস্থায় দেখতে পাচ্ছেন আপনি এই অবস্থায় চালাতে পারবেন, একটুও বাড়বেও না কমবেও না। এই দাগের কারণে মূলত আমাদের কাছে সেই মালগুলো দিয়ে দেওয়া। যারা টিভিতে চালাতে চান অথবা যারা সিসি ক্যামেরা ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলি। আর আমাদের কাছ থেকে কম টাকার সিপিইউ তো আছে বলছি, এই ছিল একটা 2200 টাকা, সরি 1800 টাকা বলছিলাম, আজকে যা আছে সব দিয়ে দেবো।
আচ্ছা,
এবং এই একটা আছে, এটা হচ্ছে 2800 টাকা।
2800 টাকা এইচপি।
জি ভাই, এটা 20 ইঞ্চি size HP LED monitor, full neat and clean, শরীরের পশম সহকারে বুঝতে পারবেন।
এটা হচ্ছে মাত্র 2800 টাকায়, 20 ইঞ্চি সাইজ, এবং এইটার কারণে শুধু 2800 টাকা।
250 টাকায়। এই যে এই লাইনটার কারণে।
জি ভাইয়া, আর আমাদের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে হবে 510 টাকা। একটি লেনোভো স্কোয়ার মনিটর, আগুন লাগছিল তখন মনে হচ্ছে কোনোটা মনে হয় পুড়ে গেছে, এই জন্য এর দাম মাত্র 3000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3000 টাকা।
জি ভাইয়া, কোনো সমস্যা নেই, দেখতেই পাচ্ছেন। এই যে পেপার একটু ময়লা আছে এই কোনায়, একটু ভালো করে দেখেন, পরে আবার বলবেন না মাল নেওয়ার পরে যে ভাই এটা তো কোনায় আমাকে বলেন নাই।
ব্যাপারে ময়লা।
একটু ভালো করে দেখেন, মাত্র 3000 টাকা স্কোয়ার মনিটর লেনোভো ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যেরকম ছবিতে স্ক্রিনশট দিয়ে দিবেন, দিয়ে আমাকে বলবেন। এই লেনোভো ব্র্যান্ডের 20 ইঞ্চি সাইজ হচ্ছে 20 ইঞ্চি সাইজ, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায় ভাইয়া।
লেনোভো 2500 টাকায়।
এটার ভিতরে আপনার পেপারে ময়লা আছে, দেখতেই পাচ্ছেন, স্পষ্ট বোঝা যাচ্ছে।
বুঝাই যাইতেছে, বুঝাই যাইতেছে,
মাত্র 2500 টাকায়। আর নিতে হলে অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এবং দেখতে পাচ্ছেন কি বিশাল সাইজ শিপের মনিটর, খুবই মজবুত, এবং আমি আলগাতে পারতেছি না।
বুঝাই যাইতেছে।
দিন দিন আপনারা হয়তো আমাকে ইউটিউবে দেখতে পাচ্ছেন প্রায় একটা মনিটর, এটা নিতে পারবেন মাত্র 2000 টাকায়।
2000 টাকায়।
জি ভাইয়া, 19 ইঞ্চি সাইজ HP company মনিটর, এটা সেম অবস্থা। ইসরায়েলের তেল আবিবে আগুন লাগছিল যখন, তখন মনে হয় এদিকে পুড়ে গেছে, এই দেখতেই পাচ্ছেন যে পাঙ্গাস টাইপের, এই জন্য হচ্ছে এর দাম মাত্র।
বলছে বলছে একটু পাঙ্গাস টাইপের আছে। কত?
এই হচ্ছে কিছু আরো কিছু প্রোডাক্ট আছে কম দামের যা আছে, কি নাই বলেন আপনি, এটা নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে 1000 টাকায়।
1000 টাকায় স্যামসাং।
জি ভাই, 19 ইঞ্চি মনিটর,
এটা সমস্যাটা কি?
এই যে দেখতেই পাচ্ছেন আপনি ভিডিওতে, আপনি কি দেখতে পাচ্ছেন না ভাই?
হ্যাঁ দেখতে পাচ্ছি, তাও তো।
এইটাই হচ্ছে তার সমস্যা, পেপারে ময়লা আছে, এই জন্য হচ্ছে 19 ইঞ্চি সাইজ মাত্র 1000 টাকা অনলি, এবং ফুল টাকা দিয়ে দিতে হবে।
আচ্ছা, ব্যাপারে ময়লা অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা প্যাকেট করে পাঠিয়ে দিব আপনার ঠিকানা মতো। নাম ভাবছিলাম কি এই রঙে দিন যাবে রে সুজন নাইয়া, পার করো দুঃখিনী রাধারি।
এটা একদম নিট এন্ড ক্লিন দেখা যাচ্ছে।
এটা ফুল ক্লিন, এটা নিতে পারবেন মাত্র 2500 টাকায় ভাইয়া।
2500 টাকায়।
জি, এটা নিতে পারবেন মাত্র 2500 টাকায় এবং ফুল ক্লিন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন। এই জন্য ফুল ক্লিন বলতে গেলে কিছুটা আছে কি নাই মনে হয় ভাই, যাই দাম যেহেতু বলে ফেলছি 2500 টাকায়, ঠিক আছে ভাইজান, বলে ফেলছি, যার চোখে যাবে ভিডিওটা যে দেখবেন তার রিজিকে থাকবে মাত্র 2500 টাকায়।
আচ্ছা, এখানে সাইডে পাঙ্গাস পাঙ্গাস আছে। 2500 টাকা। এটা জাহাজের
20 ইঞ্চি সাইজ জাহাজের অরিজিনাল বিল্ডিং সাউন্ড সহকারে আছে, খুব জোরে সাউন্ড, জোরে সোরে সাউন্ড, এবং সিপিইউ চালাতে চালাতে জাস্ট জ্যাক পিছনে দিয়ে দিবেন, অটো সাউন্ড বাজতে থাকবে। এটার ভিতরে আপনার আলাদা স্পিকার কিনতে হবে না। এটা একটু দেখি কন্ডিশনে কী অবস্থায় আছে, তারপর আপনাকে বিস্তারিত বলতেছি। এটা নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে 3500 টাকায় ভাইয়া,
3500 টাকা। এটা মানে ফুল ক্লিন নেবে,
ফুল ক্লিন। এবং এই যেখানে মনে হয় দেখা যাচ্ছে ভিতর পানিটা মনে ঢুকছিল, এই তার সমস্যা, আর কোনো সমস্যা নেই।
হালকা, আর কোনো সমস্যা নেই।
এটা নিতে পারবেন মাত্র 3500 টাকায়।
3500 টাকা।
গেল এটাও ফ্রি না, এটাও প্রিমিয়ার, কিন্তু রিমি আর আগের যেটা আছে ফ্রি, এটা মনে হয় উঠে গেছে, সম্ভবত কষা গায়ে পড়ে গেছে, এই জন্য এটাও নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে 3500 টাকায় ভাইয়া।
এটা রিমি ব্যান্ড। আচ্ছা আচ্ছা, এটা 3500 টাকায়।
এই যে ভিতরে মনে হয় সম্ভবত বৃষ্টিতে ট্রাকে করে নিয়ে আসছিলাম তো, এই জন্য পানি পড়াতে এরকম হয়ে গেছে, কিন্তু যেটা যে অবস্থায় আছে এই অবস্থায় থাকবে এবং কমলে কমতেও পারে, চলতে চলতে গরমের ঠেলায় হয়তো পানিটা অন্যদিকে আউট হয়ে যেতে পারে।
এটা মনে হয় একটু বৃষ্টিতে
দেখতেই পাচ্ছেন এই হলো এটার এই অবস্থা বললাম। আরও একটা আছে মনে হয় সেম, আওয়াজ আছে ভিতরে, সাউন্ড কার্ড দেওয়া আছে ভিতরে, এটাও প্রিমিয়ার।
সেম, এটাও প্রিমিয়ার ব্র্যান্ড।
জি, মহিষের মতো দামড়া, একবার টেবিলে বসাবেন 5 বছর চালাবেন। কমই বললাম, বাড়তি বললাম না, বাড়তি বললে আবার বলবে যে চাপাবাজি করতেছে।
আচ্ছা,
এটাও নিতে পারবেন মাত্র 3500 টাকায় ভাইয়া।
এটাও 3500 টাকায়।
জি, আজকে সব দিয়ে দিব, এক কথা রাখছি আপনাদের জন্য কম টাকায় দেওয়ার জন্য।
আচ্ছা,
আচ্ছা, এবার আরও দেখাচ্ছি একটু। আর যারা ক্লিন চাচ্ছেন, পরিষ্কার চাচ্ছেন, সেগুলো তো আছে, আস্তে আস্তে পরে আসতেছি। আর যারা বিশেষ করে দেখতে যে চাকচিক্যময় চকচকা স্কোয়ার মনিটর তো আছে, এই যে যারা এটার মধ্যে ভিতরে বিল্ডিং সাউন্ড আছে, এটা মাত্র 4500 টাকা ভাইয়া, একদম ফুল ক্লিন, নেট এন্ড ক্লিন, পরিষ্কার নিতে পারবেন মাত্র 4500 টাকায়, 17 ইঞ্চি সাইজ, এইচপি কোম্পানি।
স্কয়ার মনিটর চাচ্ছেন যারা গ্রাফিক্সের কাজ করেন 4500 টাকায়। আচ্ছা, বুঝতেই পারছি।
সাউন্ড অনেক সুন্দর সাউন্ড, একবার চালালে পরে বুঝতে পারবেন মালটা অবশ্যই অবশ্যই পছন্দ হবে। ঈদের পরে কোনো ভিডিও না দেওয়ার কারণে অনেকে খুঁজতেছে কিন্তু পাচ্ছে না। এটা দেখতে পাচ্ছেন ফুল ক্লিন, একদম পরিষ্কার চকচকা, মাত্র 4500 টাকায় 17 ইঞ্চি এইচপি মনিটর, সাউন্ড সিস্টেম সহকারে ভিতরে দেওয়া আছে, হোয়াইট মনিটর।
17 ইঞ্চি হোয়াইট ডেলের
জি ভাইয়া,
অফিস আদালতে ব্যবহার হয়ে থাকে এসবগুলা।
জি ভাইয়া, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 3500 টাকায় ভাইয়া।
3500 টাকায়।
জি, এই যে একটু ঘষা খাইছে মনে হয় দেখাই যাচ্ছে, আর কোনো সমস্যা নাই, 100% ফ্রেশ আছে, মাত্র 3500 টাকা নিতে পারবেন।
একটু ঘষা খাইছে, এটা দেখা যাচ্ছে, আর কোনো সমস্যা নাই।
স্কোয়ার মনিটর যারা খুঁজতে চাচ্ছেন ছবির কাজের জন্য, তাদের জন্য এই ব্র্যান্ডটা আছে দামড়া মহিষের মতো।
ছবির কাজের জন্য
এটা কত টাকা যেন বলছিলাম ভাইয়া, যাই হোক মনে নাই, কিন্তু ভিডিওতে বলা দেওয়া আছে, ঠিক আছে।
এটা
স্ক্রিনশট দিবেন, আমার খেয়াল নাই, যারা শুনছেন তারা অবশ্যই মনে আছে। এটা পড়বে মাত্র 4000 টাকা ভাইয়া।
মাত্র 4000 টাকায়।
এটা এলজি মনিটর, 17 ইঞ্চি square size, full fresh.
Full fresh,
এটা নিতে পারবেন মাত্র 4000 টাকা ভাইয়া, full fresh মনিটর, 17 ইঞ্চি স্কোয়ার এলজি ব্র্যান্ডের।
full fresh monitor, 17 ইঞ্চি স্কয়ার, 4000 টাকা।
জি ভাইয়া, মাত্র 4000 টাকায় পাবেন আমাদের কাছ থেকে মাত্র 3500 টাকায়।
3500 টাকায় 17 ইঞ্চি।
জি ভাইয়া, ফুললি ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। আর কোনার মধ্যে মনে হয় ময়লা আছে, একটু দেখেন জুম করে ভালো করে, এই কোনায়
হ্যাঁ, এই যে বোঝা যাচ্ছে যে এইটা
এমনি চালাতে আর কোনো সমস্যা নেই, ফুল ক্লিন আছে, নিতে পারবেন মাত্র 3500 টাকায়।
3500 টাকায়।
জি ভাইয়া, এই ছিল স্কোয়ার মনিটর কথা বলছি। এখন দেখাবো আপনাদেরকে ফ্রেশ মানের মনিটর, fully full fresh যারা নিতে যাচ্ছেন একটু দেখেন।
fresh
এই হলো একটি মনিটর আমাদের সামনে আছে, এটা হচ্ছে ডেল কোম্পানি, 19 ইঞ্চি এলইডি, মাত্র 4700 টাকায় ভাইয়া,
ডেল কোম্পানি 4700 টাকায়।
একদম ফুল ক্লিন।
ফুল ক্লিন, একদম ক্লিন এটা।
জি ভাইয়া, এবং কম টাকার মধ্যে সবচাইতে আছে ফ্রেশ মনিটরের মধ্যে, এটা 16 ইঞ্চি ব্র্যান্ডের ব্যাংকিউ কোম্পানি, মাত্র 3300 টাকায়।
Thank you. যারা চিনেন BenQ কিন্তু অনেক আগে থেকে প্রচলিত brand,
BenQ যারা চিনে তারা বলতে পারবে।
সেরা একটা ব্র্যান্ড।
এটা হচ্ছে মাত্র 3300 টাকা ভাইয়া, ফুললি ফুল ফ্রেশ মনিটর,
3300 টাকা ব্র্যান্ডের প্রোডাক্ট।
ব্র্যান্ডের 16 ইঞ্চি এদর। আর হচ্ছে অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, আমি সবগুলো দেখাতে পারবো না। এটা হচ্ছে আপনার 19 inch Samsung monitor, touch button, touch দিবেন পাওয়ার অন হবে, টাচ দিবেন পাওয়ার বন্ধ হবে।
স্যামসাং এর
মাত্র 4700 টাকায় সেম টু সেম প্রাইস পড়বে।
4700।
19 ইঞ্চি এলইডি মনিটর, ব্র্যান্ডের ডেল হবে, স্যামসাং আছে বর্তমানে, এই দুইটা ব্র্যান্ডই আছে। 19 ইঞ্চি আছে, এর উপরে আর নাই। এবং এই মডেল আছে, এখানে তিনটা মডেল আছে, 1 2 3, আর এই 1 4, চারটা আছে, আর এই একটা আছে, পাঁচটা আছে, পাঁচটা মডেলের আছে।
এই মডেল 3।
আপনার যার যেটা পছন্দ, আমি আবারও দিচ্ছি, একটু দেখে নেন, পিছনে পাশা দেখেন, পাশা দেখে চিনে নেবেন, স্ট্যান্ড দেখে চিনে নেবেন কোনটা প্রয়োজন, এটা প্রয়োজন নাকি এটা প্রয়োজন নাকি এইটা প্রয়োজন নাকি এটা প্রয়োজন।
আচ্ছা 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 আচ্ছা।
পিছন দেখে মার্ক করে দেবেন স্ক্রিনশট দিয়ে কোনটা প্রয়োজন। দাম পড়বে 4700 টাকা, ফুললি ফুল ফ্রেশ এবং অনেক বছর ইউজ করতে পারবেন। এই ছিল মনিটরে করে মিনি সিপিইউ খুঁজছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। আমাদের কাছে দেখতে পাচ্ছেন লেনোভো একটা সিপিইউ আছে, Core i3 third generation.
Lenovo Core i3 third generation,
চাইলে এটাকে Core i5 নিতে পারবেন যারা গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও এডিটিং কাজের জন্য। এটার মধ্যে বিল্ডিং সাউন্ড সহকারে আছে।
building sound সহকারে আছে
জি ভাইয়া, Core i3 আছে, বর্তমানে 4 GB RAM, 500 GB hard disk, দাম মাত্র 7500 টাকা।
7500 টাকায়।
জি ভাইয়া, মাত্র 7500 টাকা নিতে পারবেন এই মিনি সিপিইউটি। দেখতে খুবই সুন্দর, ডিভিডি সিস্টেম সহকারে দেওয়া আছে। এই দেখতে পাচ্ছেন ফুললি ফুল লেনোভো, উপরে যেমন লেনোভো, ভিতরে হচ্ছে লেনোভো। আচ্ছা গেল এই, এটা আমি মিনিটের কথা বলছি। আর হচ্ছে বিশেষ করে লেনোভো আর একটা আছে, এটা তো র্যাম হচ্ছে 4 GB, hard disk হচ্ছে 320 বা 250 থাকতে পারে, বিল্ডিং সাউন্ড সহকারে আছে, দাম মাত্র 4500 টাকা।
আচ্ছা, এটা কনফিগটা যদি বলতেন।
4 GB RAM, 500 GB hard disk, sorry 320 GB hard disk, দাম মাত্র পড়বে আপনার 4500 টাকা।
আচ্ছা আচ্ছা,
Mini CPU, Core 2 Duo operating system, এবং এটাতে মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজ করতে পারবেন, ভিডিও গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ছোটোখাটো দোকানে চালানোর জন্য মোবাইলের ফ্ল্যাশের কাজ করতে পারবেন এই সিপিইউ দিয়ে, বা হাই কনফিগারেশন চাইলে হাই কনফিগারেশন নিতে পারবেন।
422,
এবং এটা দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু কুলার ফ্যান দেওয়া আছে, সাইডে কুলার ফ্যান দেওয়া আছে, উপরে তো আছেই অরিজিনাল লেনোভো।
বুঝতেই পারছি।
এই ছিল মিনি। বিশেষ করে Core 2 Duo ব্র্যান্ডের সিপিইউ নিতে যাচ্ছেন 380 মডেল, এটা যারা দেখতেছে বা যারা আগে থেকে চালাইছে, আমার পুরান কাস্টমার যারা, তারা অবশ্যই এটাকে ভালো করে চিনে। আমি খুবই বেশি পাই না, খুবই কম পাওয়া যায়। এটা দেখতে পাচ্ছেন সামনে ডিভিডি আছে, দুটা ইউএসবি আছে, আর হচ্ছে আপনার পিছনে আছে হচ্ছে 6টা ইউএসবি। এটা হচ্ছে প্রিন্টার পোর্ট, সিরিয়াল পোর্ট এবং সাউন্ড পোর্ট দেওয়া আছে।
6টা ইউএসবি প্রিন্টার, তারপর হচ্ছে আপনার ভিজিএ, হ্যাঁ ডেলের,
সব কিছু হচ্ছে আপনার ডেলের। একটু দেখেন তার মজবুতটা কীরকম, একবার লাগাবেন 10 বছরে কিছু হবে না।
এই যে ফ্যানটা হচ্ছে ডেলের, ডেলের, তারপর power supply ডেলের,
ফ্যানটা হচ্ছে অরিজিনাল ডেলের, মাদারবোর্ডটা হচ্ছে ডেলের, 4 GB RAM, power supply হচ্ছে ডেলের। দাম পড়বে মাত্র 4500 টাকা ভাইয়া।
এটা স্যামসাং ব্র্যান্ড, এটা মনে হয় ডেলের।
আপনি চালাবেন, যে নেবেন আপনি চালাবেন, এবং আপনার পোলা নাতি পোতি পর্যন্ত সব চালাতে পারবে, জাস্ট ট্রেনিংয়ের জন্য। আর এগুলো যে প্রোডাক্ট, যে সিরিজের প্রোডাক্ট, আগামী আরও 10 বছর এটার চাহিদা নষ্ট হওয়ার চান্স নাই। এই ছিল, আমি 380 মডেলের কথা বললাম, এটা নিয়ে চাপাবাজি যা করার করলাম। আর বাকি কিছু দেখাচ্ছি।
যারা বিশেষ করে বলছেন 3500 টাকা নিতে পারবেন, সেটা হচ্ছে এইগুলো হচ্ছে 3500 টাকা, নামাতে পারতেছি না সময় কম থাকার কারণে। এটা হচ্ছে 3500 টাকা, এইগুলো হচ্ছে 3500 টাকা, এটা হচ্ছে সেম 3500 টাকা ভাইয়া।
3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা। আচ্ছা,
জি, আর এটা হচ্ছে আপনার এইচপির ব্র্যান্ডের DDR3 যেটা বলছিলাম, এটা সেম প্রাইস 4500 টাকা পড়বে।
4500 টাকা পড়বে।
যারা টুকিটাকি কাজ করতে চান, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্টের কাজ করতে চাচ্ছেন এবং অ্যাডোবি ফটোশপের কাজ করতে যারা চাচ্ছেন বা ইলাস্ট্রেটর চালাতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই সিপিওটা। দোকানে চালাবেন, সুইচ দিবেন সকালে সন্ধ্যা পর্যন্ত অথবা রাত 10টা পর্যন্ত চালাবেন, আবার পরের দিন চালাবেন, এভাবে 5-10 বছর কিছু হওয়ার চান্স নাই। এটাতে র্যাম হচ্ছে 4 GB, hard disk হচ্ছে 320 অথবা 250 জিবি থাকবে, DDR3 HP company. এটাতে আপনার ইউএসবি আছে প্রায় 8টার কাছাকাছি,
এই যে দেখা যাচ্ছে এখানে 6টা আছে, সামনে আছে ওনার,
এখানে হচ্ছে না টোটাল 6টা আছে, সামনে আছে 2টা, সামনে তো বসে থাকবে।
সামনে দুইটা আছে। আচ্ছা
এই হচ্ছে এইচপি আপনার মাদারবোর্ড DDR3, এই হচ্ছে এইচপি আপনার পাওয়ার সাপ্লাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এইচপির কথা বললাম। আর হচ্ছে যারা বিশেষ করে লেনোভো নিতে চাচ্ছেন, আমাদের কাছে লেনোভো আছে, অ্যাভেলেবেল লেনোভো আছে।
অ্যাভেলেবেল
একটু দেখানোর চেষ্টা করতেছি আমি, একটু অপেক্ষা করেন। 4200 টাকা নিতে পারবেন ভাইয়া।
4200 টাকা। এটা কনফিগটা যদি বলতেন।
কনফিগারেশনটা হচ্ছে আপনার 4 GB RAM, hard disk হচ্ছে 250 বা 320 জিবি থাকবে, ভিতরে বিল্ডিং সাউন্ড সহকারে আছে।
4 GB RAM. আচ্ছা আচ্ছা,
এই বড় স্পিকার, আপনার আলাদা স্পিকার লাগবে না, মোটামুটি 700 থেকে 800 টাকা বেঁচে যাবে। চলার মতো স্পিকার দেওয়া আছে, তারও আপনার ইউএসবি দেওয়া আছে পিছনে 6টা, ডিভিডি তো অবশ্যই আছে।
সাথে আবার ডিভিডিও আছে। আচ্ছা,
এটার দাম পড়বে, অনেকগুলোতে সাউন্ড ভিতরে বাজে না, আপনার নেট থেকে ডাউনলোড করে নামাইতে হয়, খরচটা পড়ে বেশি, সেক্ষেত্রে আলাদা অবশ্যই ইউজ করতে হয়। কোনটা কোন অবস্থায় আছে বলতে পারতেছি না, না দেওয়ার আগ পর্যন্ত। এটা পড়বে সেম আপনার 4200 টাকা।
4200 টাকা।
জি ভাইয়া। আর হচ্ছে বিশেষ করে যারা কোর i3 নিতে যাচ্ছেন, সেকেন্ড জেনারেশন ডেল কোম্পানি, মাত্র 6500 টাকা নিতে পারবেন ভাইয়া।
অরিজিনাল 6500 টাকা।
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk.
এটা কোর i5 version আছে,
Core i5ও আছে, মাত্র 1000 টাকা বাড়বে সেকেন্ড জেনারেশনের প্রসেসরের কারণে, জাস্ট চেঞ্জ করে দিলেই হয়ে যাচ্ছে।
1000 টাকা পড়বে শুধু প্রসেসরের কারণে।
অথবা আপনি Core i5-এর চাইলে Core i5-এরও আছে সরাসরি, ওইটাও নিতে পারবেন। এটা হচ্ছে আমি ডেলের কথা বলছিলাম। আর হচ্ছে বিশেষ করে যারা লেনোভো পিসি, এইটা তো কথা বলছি আমি, মাত্র 7500 টাকা একবার তো বলে দিছি।
7500 টাকা বলছেন এটা।
Mini CPU Lenovo Core i3 third generation, 4 GB RAM, 500 GB hard disk.
Scanner আছে নাকি?
Scanner তো আজকে নাই, আগামীতে হয়তো আসবে, নেক্সট ভিডিওতে আসবে।
আজকে শেষ হয়ে গেছে। আচ্ছা,
আর হচ্ছে Core i3 third generation, Core i3 5 third জেনারেশনের নিতে চাইলে এটা হচ্ছে Core i5, এটা পড়বে 8500 টাকা।
Core i5
আর হচ্ছে Core i3 third generation, এটা যদি নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 7500 টাকা।
7500 টাকায়।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি সিপিইউ এবং গ্রাফিক্সের কাজ করার জন্য, অফিসিয়ালি কাজ করার জন্য, টুকিটাকি বাসায় অথবা দোকানে কাজ করার জন্য বেটার দেন একটা সিপিইউ।
Core i7 Core i7 অনেকে
Core i7 আপাতত নাই, কিন্তু Core i7-এর চেয়ে Core i5 দেন হুবহু কাজ করবে। দামটা মাত্র অনেক বেশি, কিন্তু কাজের কার্যকরিতা সেম টু সেম, একটু তফাৎ হয়।
আচ্ছা আচ্ছা,
100 ভাগের জায়গায় 97 ভাগ হয়, মানে 3 ভাগ একটু বাড়তি সময় দেয় আর কি, গ্রাফিক্স একটু বেশি হয় সেজন্য।
ওই গ্রাফিক্স একটু বেশি হয়।
আচ্ছা, তারপর হচ্ছে আপনার যারা বিশেষ করে 7 জেনারেশনের খুঁজতেছেন, ব্র্যান্ডের HP company, building sound সহকারে আছে, মাত্র 13,500 টাকা ভাইয়া।
13,500 টাকায়।
জি, Core i3 7 generation, 4 GB RAM, 500 GB hard disk, DDR4 RAM, i5 আছে, দাম পড়বে 15,500 টাকা।
এটার মধ্যে i5 আছে, ওই যে প্রসেসর।
6 জেনারেশন, 4 জেনারেশন না, এটা হচ্ছে 6 জেনারেশন Core i5, 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে ডেল কোম্পানি, এইটাও নিতে পারবেন, অথবা এটা সেম আছে Core i5, এখানে নিতে পারবেন।
আচ্ছা,
6 জেনারেশন মাত্র 15,500 টাকা, এটাও সেম প্রাইস 15,500 টাকা।
বুঝতেই পারছি।
8 GB RAM থাকবে সাথে, আর হচ্ছে 500 GB hard disk থাকবে। আর Core i3 7 generation নিলে ডেল কোম্পানির আছে, নিতে পারবেন মাত্র 6 জেনারেশন মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
জি ভাইয়া, এই ছিল আজকের মতো এই জেনারেশনের কথা বলছি। আর হচ্ছে আরেকটা সিপিইউ, এটা হচ্ছে আপনার ওয়াইফাই সিস্টেম দেওয়া আছে ভিতরে।
ওয়াইফাই সিস্টেম দেওয়া আছে।
জি, আপনি শুধু পাসওয়ার্ড দিবেন, মোবাইলের মধ্যে এখানে কাজ করবে। 4 জেনারেশন Core i3, এটা পড়বে 8,000 টাকা বরাবর।
8,000 টাকা বরাবর।
জি ভাইয়া, অরিজিনাল ডেল, যা আছে সব কিছু ডেল।
অরিজিনাল
একটু দেখেন ভিতরে এটা, এই হচ্ছে, এটা হচ্ছে ওয়াইফাই।
ওয়াইফাই, যে ওয়াইফাই রিসিভার এটা
জি ভাইয়া, হ্যাঁ, হার্ড ডিস্ক আছে, র্যাম আছে 4 GB, ডেলের অরিজিনাল পাওয়ার সাপ্লাই, ডেলের মাদারবোর্ড, সব কিছু ডেলের।
বুঝতে পারছি।
এই হলো আপনার, এটা কথা বলছিলাম, অহরহ তার থাকার কারণে দেখাতে পারছি না। আর হচ্ছে কিছু Core i3 আছে, নিতে পারবেন মাত্র 5,000 টাকা। এই যে যা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে Core i3, যে একদম ফ্রেশ কেচিং, ফ্রেশ বক্স, নেবেন আর চালাবেন।
Core i3, core i
এবং আগেও বলছি, বর্তমানে বলতেছি, যারা বিশেষ করে Core i3 থেকে শুরু করে যত রকমের সিপিইউ চালাবেন, অর্থাৎ সেকেন্ড জেনারেশনের যত মাল থেকে শুরু করে যত রকম সিপিইউ চালাবেন, প্রত্যেকটা সিপিইউতে কিন্তু আপনার অবশ্যই অবশ্যই ইউপিএস ব্যবহার করতে হবে। কারণ ইউপিএস ভোল্টেজ কিন্তু ওঠানামা করে বাংলাদেশে, আপনারা জানেন। ভোল্টেজের সমস্যার কারণে আপনাদের ইউপিএস অবশ্যই ইউজ করতে হয়। নতুন ব্যাটারি আমরা দিয়ে দেবো মাত্র 2250 টাকায়, আর ব্যাটারি ছাড়া যদি ইউপিএস নেন মাত্র 750 টাকায়। এই হচ্ছে আমাদের ইউপিএস।
ইউপিএস ব্যাটারি ছাড়া 750 টাকা,
জি ভাই, আর ব্যাটারি সহকারে 2250 টাকা।
500 টাকা,
আর যারা বিশেষ করে পাওয়ার সাপ্লাই নিতে চান, মাত্র 350 টাকা থেকে শুরু পাওয়ার সাপ্লাই, 3000 টাকা পর্যন্ত আছে, 3000 টাকা পর্যন্ত আছে।
350 থেকে 3000 টাকা পর্যন্ত আছে।
এই হচ্ছে পাওয়ার সাপ্লাই, নামাতে পারছি না, মাত্র 350 টাকা থেকে শুরু। এই হচ্ছে আমাদের সিপিইউ এবং মনিটরের কথা বলছিলাম। লাস্ট মুহূর্তে যেটা বলছি, যারা ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আজকে এই বিশেষ করে ভিডিও। এই দেখতে পাচ্ছেন একটা ল্যাপটপ, এটা কারেন্ট চলে গেলে আপনি 2.5 থেকে 3 ঘন্টা চালাতে পারবেন।
কম
আমি চালাইলাম না, চালানোর কোনো সুযোগ নাই, চালাতে পারতেছি না। এটা আমি একটু চালাই দেখাই দিই, যেহেতু চালাতে চাচ্ছেন অনেকে, দেখতে চাচ্ছেন। এটা এই হচ্ছে ল্যাপটপ, প্রত্যেকটা ল্যাপটপ নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে 11,500 টাকায়।
11,500 টাকা।
তার প্রসেসর হচ্ছে ডুয়েল কোর, আর হচ্ছে আপনার সেকেন্ড জেনারেশন বা থার্ড জেনারেশন হবে এমনটাই, আমি সঠিক বলতে পারতেছি না, মডেল নাম্বার দিয়ে দিব আপনাদেরকে দেওয়ার আগে। এটা হচ্ছে 8,500 টাকা। এটা হচ্ছে dual core system, heavy sound, WiFi Bluetooth সহকারে আছে, সামনে ক্যামেরা আছে, প্রত্যেকটাতে ক্যামেরা আছে।
প্রাইসগুলো যদি আর বলতেন।
এটা হচ্ছে 8500 টাকা, এটা পড়বে 11,500 টাকা।
আর এটা এগুলো সব 11,000।
10 পিস লাগবে 10 পিস, সেম টু সেম, সবগুলো সেম প্রাইস। ঠিক আছে ভাইয়া, এই ছিল আজকের মতো ভিডিও।
ঠিক আছে ভাইয়া।
আবার আপনাদের সামনে হাজির হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।